আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, time farm নিয়ে আমি ইতিমধ্যে আপনাদেরকে একটা ভিডিও পাবলিশ করছি, প্লাস আজকে আপনাদের মাঝে আলোচনা করব আপনারা কিভাবে আপনাদের এই মাইনিং স্পিডটা বাড়াবেন। আর যারা এখন পর্যন্ত টাইম ফার্মে জয়েন হন নাই, আপনাদের জন্য এই সেটের লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা জয়েন হয়ে নেবেন। তো চলুন আমরা কাজে চলে যাচ্ছি। এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে আমার গুণ বিশ, ঠিক আছে? তো আমার কিন্তু ইনকামটা বিশ গুণ বেশি হচ্ছে। এটা আমি করছি কিভাবে? আপনারা সর্বপ্রথম এখানে দেখতে পাবেন আপগ্রেড নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই আপগ্রেড আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এখানে সর্বপ্রথম কিন্তু আপনাদের এটাতে আপগ্রেড করে নিতে হবে। এটাতে আপগ্রেড করলে আপনাদের কিন্তু চার ঘন্টা পর পর আপনাদের ক্লেমটা থাকবে, প্লাস হচ্ছে আপনার এটা সম্পূর্ণ ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এক মিলিয়ন খরচ করে আপনাদের এই এটা আপগ্রেড করতে হবে। এটা আপগ্রেড করলে আপনাদের ইনকামটা দুই গুণ বেশি হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন আপনাদের দেড় মিলিয়ন খরচ হবে। দেড় মিলিয়ন খরচ হবার পরে আপনাদের এটা তিন গুণ বেশি ইনকাম হবে। তো এভাবে আপনারা করতে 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 প্লাস হচ্ছে আপনারা যখন ছয় মিলিয়ন দিয়ে করবেন তখন দেখেন এখানে আপনাদের বিশ গুণ বেশি ইনকামটা হবে। তো এখন আপনারা আপগ্রেডটা করবেন কিভাবে? আপগ্রেডটা করার জন্য এখানে আপনাদের আপগ্রেড লেখা থাকবে, জাস্ট এটাতে ক্লিক করলেই আপনাদের এটা আপগ্রেড হয়ে যাবে, আপনাদের টোকেনটা কিন্তু কেটে নিয়ে যাবে। তারপর এখানে আপনারা যেই কয় লেভেল পর্যন্ত আপগ্রেড করেন ঠিক ওই কয় গুণ আপনাদের ইনকামটা কিন্তু বেশি হবে। তো আপনাদের সাধ্য অনুযায়ী এখানে আপনারা আপগ্রেড করে নেবেন আপনাদের জাস্ট ইনকামটা বাড়াবার জন্য। তো আশা করি এটা একটা সিম্পল কাজ, আপনারা আপগ্রেডটা করে নিয়ে আপনাদের ইনকামটা বাড়াতে পারেন। এরপর আমাদের মাঝে কিন্তু time farm নতুন একটা অপশন নিয়ে আসছে যাতে আমরা ইনকামটা বেশি করতে পারি, সেটা হচ্ছে এখানে দেখেন স্টেকিং। তো আপনারা জাস্ট এখানে স্টেকিংয়ের মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে স্টার্ট স্টেকিং, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখন আপনারা এখানে দেখেন তিনটা অপশন আছে, একটা হচ্ছে থ্রি ডেজ তিন পার্সেন্ট, একটা হচ্ছে পনেরো দিন দশ পার্সেন্ট, একটা হচ্ছে পঁয়তাল্লিশ দিন পঁয়ত্রিশ পার্সেন্ট। তো আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করব পনেরো দিনের এটা নেওয়ার জন্য। দেখেন এখানে আমরা যখন পঁয়তাল্লিশ দিন করতে যাব সেক্ষেত্রে কিন্তু আমরা কি পঁয়ত্রিশ পার্সেন্ট পাবো, কিন্তু আমরা যখন পনেরো দিন করে করতে যাব সেক্ষেত্রে আমরা দশ পার্সেন্ট করে পাবো, কিন্তু আমরা তিন পনেরো পঁয়তাল্লিশ অর্থাৎ আমরা তিনবারে করলে কিন্তু ঠিক তিরিশ পার্সেন্ট পেয়ে যাচ্ছি। তো যেহেতু সাইটটিতে আমরা কাজ করতেছি তো বলা যায় না কখন তারা পেমেন্ট অপশনটা নিয়ে আসে। দেখা গেছে আমরা পঁয়তাল্লিশ দিন স্টেকিং করছি, সেক্ষেত্রে আমরা আমাদের তিরিশ দিনের মাথায় তারা পেমেন্ট মেথডটা নিয়ে আসছে। তো আমরা যদি পঁয়তাল্লিশ দিনে স্টেকিংটা করি সেক্ষেত্রে আমাদের পেমেন্টটা সেক্ষেত্রে আমাদের পয়েন্টগুলো কিন্তু আটকে যাবে। সেক্ষেত্রে আমরা কম কম করে স্টেকিং করব এবং তিন পনেরো পঁয়তাল্লিশ অর্থাৎ আমাদের পনেরো দিন করে হলেও কিন্তু আমাদের ঠিক একই ইনকামটা চলে আসে। তো আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করব আপনারা সবসময় পনেরো দিনের স্টেকিংটা করবেন। তো আমরা এখানে পনেরো দিনেরটা সিলেক্ট করে দিলাম, প্লাস হচ্ছে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এখন আপনারা এখানে আপনাদের কালেক্ট করা পয়েন্ট থেকে কি আপনারা পঁচিশ পার্সেন্ট স্টেকিং করতে চাচ্ছেন, না পঞ্চাশ পার্সেন্ট স্টেকিং করতে চাচ্ছেন, না পঁচাত্তর পার্সেন্ট স্টেকিং করতে চাচ্ছেন, না ম্যাক্স অর্থাৎ পুরোটাই স্টেকিং করতে চাচ্ছেন।
এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে। তো তো এখানে আমি আমার কালেক্ট করা পয়েন্ট থেকে ডিরেক্টলি পঁচাত্তর পার্সেন্ট এখানে স্টেকিং করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি এখানে পঁচাত্তরের উপরে ক্লিক করে দিলাম, প্লাস কন্টিনিউর মধ্যে আমি একটা ক্লিক করে দিলাম এবং স্টেক এখানে আমি একটা ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু আমার স্টেকিংটা ডান হয়ে গেল। তো এখানে কিন্তু আমার পয়েন্টটা স্টেকিং হয়ে গেছে, আমার পয়েন্টটা শেষ হবে এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখে কিন্তু আমার এটা পনেরো দিন পরে কিন্তু শেষ হবে। তো শেষ হবার পরে কিন্তু আপনাদের এখানে ক্লেম অপশনটা চলে আসবে। আপনারা জাস্ট এখানে এসে জাস্ট ক্লেমে ক্লিক করলে আপনাদের লাভ সহ, অর্থাৎ এই দশ পার্সেন্ট লাভ সহ আপনাদের পুরোটা কিন্তু ক্লেম হয়ে মেন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। আশা করি আপনারা কিভাবে স্টেকিং করবেন, কিভাবে ক্লেম করে আপনাদের লাভ সহ পুরো টোকেনটা কালেক্ট করবেন, পুরো বিষয়টা বোঝাতে পারছি। আপনারা ঠিক এভাবে স্টেক করবেন, প্লাস হচ্ছে আপনারা ওই নির্ধারিত সময়ের পরে এসে জাস্ট এখানে ক্লেম করে আপনাদের পয়েন্টটা কালেক্ট করে নেবেন। তো যাই হোক, আমি এখানে আপগ্রেড প্লাস হচ্ছে স্টেকিং দুটো সম্পর্কে আলোচনা করছি। আপনারা ঠিক এভাবে আপনাদের ইনকামটা বাড়াতে পারেন এবং আপনারা দু একদিন পর পর এখানে টাস্কে ঢুকবেন, ঢুকলে দেখবেন কি আপনাদের মাঝে এখানে টাস্কের কাজ চলে আসবে, ঠিক আছে। আপনারা এই টাস্কের কাজ করেও আপনারা কিন্তু একটা পয়েন্ট কালেক্ট করতে পারেন। তারপর আপনারা যারা রেফার করছেন, আপনারা কিন্তু এখানে ফ্রেন্ডস আইকনে ক্লিক করার পরে আপনাদের রেফার থেকে যেই কমিশনটা পাচ্ছেন ওই কমিশনটাও কিন্তু এখানে ক্লেম করলে আপনাদের মেইন ব্যালেন্সে অ্যাড হবে। এরপর time farm নিয়ে সর্বশেষ আপনাদেরকে যে আপডেটটা দিব সেটা হচ্ছে ওয়ালেট আইকন। তো আপনারা এখানে ওয়ালেট আইকনে চলে আস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ওয়ালেট অপশনটা কানেক্ট করার অপশনটা কিন্তু এখনও চালু করে নেয়, এখন পর্যন্ত কামিং সুনে আছে। অর্থাৎ যখনই তারা ওয়ালেট অপশনটা কানেক্ট করার অপশন দিবে তখনই কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও পাবলিশ করব কিভাবে আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন। তো যাই হোক, আপনারা upgrade plus staking plus task plus প্রতিদিন আপনারা এখানে ক্লেমটা করে আপনাদের টাইম ফার্মের পয়েন্টগুলো কালেক্ট করে ইনকামটা ধরে রাখবেন এবং পরবর্তীতে যে কোনো আপডেট আসলে আপনাদেরকে আমার trust IT Telegram চ্যানেলে দেওয়া হবে এবং প্রয়োজন হলে আমার trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।